কখনো কি মনে হয়েছে জীবনটা ভারী হয়ে গেছে? মনের ভেতর দুঃখ, ব্যথা, একাকিত্ব, অথচ কাউকে বলা যায় না। ঠিক সেই মুহূর্তে হৃদয়ে ভেসে ওঠে একটাই নাম, আল্লাহ। কিন্তু প্রশ্ন হল, আমি কি সত্যি আল্লাহর কাছে আছি, নাকি আমি দূরে সরে গেছি? একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে কাঁপা কণ্ঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন আমি কোথায় থাকব? আমি ভয় পাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সান্ত্বনা দিয়ে বললেন, তুমি যাকে ভালোবাসো কিয়ামতের দিন তার সাথেই থাকবে। সহিহ বুখারী, সহিহ মুসলিম। এই হাদিস শোনার পর সাহাবীরা আনন্দে কেঁদে ফেললেন। তারা বুঝলেন, যদি আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসা যায় তবে চিরকালের জন্য তাদের সঙ্গ পাওয়া যাবে। অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আরশের ছায়ায় থাকবেন তারা যারা একে অপরকে শুধু আল্লাহর জন্য ভালোবাসত। সহিহ মুসলিম। ভাবুন তো, আল্লাহর ভালোবাসার জন্য যদি আমরা কারো সাথে সম্পর্ক করি, আল্লাহ সেই সম্পর্ককে কিয়ামতের দিন আশ্রয় বানাবেন। এটাই প্রমাণ করে আল্লাহর সাথে সম্পর্কই জীবনের সবচেয়ে বড় সফলতা। আল্লাহর সাথে সম্পর্ক গড়ার উপায়। ১. নামাজ, আল্লাহর সাথে সরাসরি সংযোগ। নামাজ আল্লাহর সাথে সরাসরি যোগাযোগ। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত নম্বর ৪৫। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার বান্দা যখন নামাজ পড়ে তখন সে তার প্রভুর সাথে কথা বলে। সহিহ বুখারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার চোখের শীতলতা হল নামাজ। সুনানে নাসাই। নামাজ শুধু একটা রিচুয়াল না, এটা আসলে আল্লাহর সাথে হৃদয়ের সংলাপ। আজকের আধুনিক নিউরোসায়েন্স বলছে, নামাজের সিজদা ভঙ্গিমা ব্রেনের ব্লাড সার্কুলেশন বাড়ায়, স্ট্রেস হরমোন কমায় আর মনোযোগ বাড়ায়। আপনি যখন সূরা ফাতিহাতে পড়েন ইয়া কায়ানা বুদু ওয়া ইয়া কায়ানা আস্তাইন, আমরা শুধু তোমারই ইবাদত করি এবং তোমারই সাহায্য চাই, তখন সেটা আসলে এক ধরনের গভীর মেডিটেশন। মেডিটেশন বিজ্ঞানীরা বলেন মস্তিষ্ককে শান্ত করে, কিন্তু মুসলমানের মেডিটেশন হচ্ছে নামাজ, যেটা শুধু মন শান্ত করে না, বরং আত্মাকে আল্লাহর সাথে জুড়ে দেয়। তাই নামাজ শুধু দায়িত্ব নয়, এটা হলো হৃদয়ের শান্তি। যখন নামাজ পড়ি, কল্পনা করি আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি, তিনি শুনছেন আমার প্রতিটি দোয়া। ২. কোরআনের সাথে সম্পর্ক। কোরআন হলো আল্লাহর বাণী, একটা লেটার যা আল্লাহ আমাদের জন্য পাঠিয়েছেন। আল্লাহ বলেন, এটি এক বরকতময় কিতাব যা আমি তোমার প্রতি নাজিল করেছি, যেন মানুষের আয়াতগুলো নিয়ে চিন্তা করে। সূরা সাদ আয়াত নম্বর ২৯। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেই ব্যক্তি যে কোরআন শেখে এবং শেখায়। সহিহ বুখারী।
কোরআন শুধু আধ্যাত্মিক গাইড না, বরং জ্ঞানের এক বিশাল ভাণ্ডার। কোরআনে আল্লাহ বলেন, আমি তাদেরকে আমার নিদর্শন সমূহ দেখাবো দিগন্তে ও তাদের নিজের মধ্যে, যতক্ষণ না তাদের কাছে স্পষ্ট হয়ে যায় যে এ সত্য। সূরা ফুসসিলাত আয়াত নম্বর 53। আজ বিজ্ঞানীরা আবিষ্কার করেছে ভ্রূণ গঠনের ধাপগুলো সূরা আল মুমিনুন 22 থেকে 14 আয়াতে পুরোপুরি মডার্ন এমব্রায়োলজি এর সাথে মিলে যায়। পাহাড়ের গঠন সূরা আন্নাবা 6 থেকে 7কে ভূতত্ত্বে বলা হয় পেগ লাইক রুটস। পানির ভিন্ন স্তর নামেশা সূরা আর রহমান 19 ও 20 ওশানোগ্রাফি এর আবিষ্কার। তাই কোরআন শুধু ইবাদতের বই না, বরং জ্ঞান, বিজ্ঞান ও আল্লাহর সায়েন্সের সমষ্টি। প্রতিদিন কয়েক আয়াত হলেও কোরআন পড়া শুরু করুন। শুধু পড়া নয়, চেষ্টা করুন বুঝতে, জীবনে প্রয়োগ করতে। তখন কোরআন শুধু বই থাকবে না, আপনার হৃদয়ের আলো হয়ে যাবে। 3. জিকির ও দোয়া। আল্লাহর নাম হৃদয়কে শান্ত করে। কোরআনে আল্লাহ বলেন, নিঃসন্দেহে আল্লাহর স্মরণ বা জিকির হৃদয়কে শান্তি প্রদান করে। সূরা রাদ আয়াত নম্বর 28। নিঃসন্দেহে আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্তি লাভ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের জিহ্বা যেন সবসময় আল্লাহর জিকিরে ভেজা থাকে। তিরমিজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়বে, তার গুনাহ সমুদ্রে ফেনার মতো হলেও ক্ষমা করে দেওয়া হবে। সহিহ মুসলিম। আজ নিউরোসায়েন্স বলছে, পজিটিভ ওয়ার্ডস ও রিমেমব্রান্স নিউরন পাথওয়েজ পরিবর্তন করে, স্ট্রেস কমায়। যখন আমরা বলি সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এটা শুধু ঠোঁটের এক্সারসাইজ নয়, বরং আত্মার প্রশান্তির ঔষধ। জীবনের প্রতিটি মুহূর্তে, গাড়িতে হাঁটতে হাঁটতে বা কাঁদতে কাঁদতে আল্লাহকে ডাকুন। আর দোয়া হলো মুমিনের অস্ত্র। হাদিসে এসেছে, দোয়া হলো ইবাদতের মর্ম। তিরমিজি। এটা শুধু রিওয়ার্ড নয়, বরং বৈজ্ঞানিকভাবে ডেইলি অ্যাফার্মেশন প্লাস স্ট্রেস রিলিফের কাজ করে। 4. নফল ইবাদত। ফরজ ইবাদতের পাশাপাশি নফল ইবাদত আল্লাহর ভালোবাসা বাড়ায়। হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, আমার বান্দা যখন নফল ইবাদতের মাধ্যমে আমার নিকটবর্তী হতে থাকে, আমি তাকে ভালোবাসি। আর আমি তাকে ভালোবাসলে আমি তার শ্রবণ হয়ে যাই, যার দ্বারা সে শোনে, তার দৃষ্টি হয়ে যায়, যার দ্বারা সে দেখে। সহিহ বুখারী। নফল নামাজ, রাতের শেষ প্রহরে তাহাজ্জুদ পড়া, কোরআন তেলাওয়াত, মাঝে মাঝে নফল রোজা রাখা আর গোপনে সাদাকা দেওয়া, এগুলো আসলে রিলেশনশিপ ডিপেনার। যেমন একটা বন্ধুত্ব শুধু ফর্মাল হাই হ্যালো দিয়ে হয় না, বরং এক্সট্রা টাইম স্পেন্ড করলেই গভীর হয়। আল্লাহর সাথে তেমনই এসবের মাধ্যমে সম্পর্ক বাড়াতে পারবেন।
৫. গুনাহ থেকে দূরে থাকা। আল্লাহর কাছে ঘনিষ্ঠ হতে চাইলে গুনাহ থেকে বাঁচা জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সতর্ক হও ছোট ছোট গুনাহ থেকেও, কারণ এগুলো একত্র হয়ে মানুষকে ধ্বংস করে ফেলে। মুসনাদে আহমদ। তাই ছোট গুনাহকে ছোট ভেবে হেলাফেলা করবেন না। আল্লাহর কাছে ফিরে আসুন, তাওবা করুন। ৬. রোজা, আত্মার পরিশুদ্ধি ও শারীরিক উপকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা হচ্ছে একটি ঢাল। সহিহ মুসলিম। বিজ্ঞানীরা আজ রোজাকে বলেন ইন্টারমিটেন্ট ফাস্টিং। এটা শরীরের টক্সিক সাবস্টেন্সেস বের করে দেয়, মেটাবলিজম ঠিক করে, ডায়াবেটিস, হার্ট ডিজিজের রিস্ক কমায়। কিন্তু রোজার আসল উদ্দেশ্য হল আল্লাহভীতি অর্জন করা। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। সূরা বাকারা আয়াত নাম্বার ১৮৩। মানে রোজা শুধু শরীর হেলদি রাখে না, বরং আত্মাকে আল্লাহর সাথে টিউন করে দেয়। আল্লাহর সাথে সম্পর্ক গড়ার জন্য নামাজকে মেডিটেশনের মতো হৃদয়ে ধারণ করুন। কোরআনকে শুধু ধর্মীয় বই নয়, জ্ঞানের ভাণ্ডার ভেবে পড়ুন। জিকিরকে আত্মার থেরাপি বানান। নফল ইবাদতে এক্সট্রা সময় দিন। রোজাকে শরীর ও আত্মার পিউরিফায়ার বানান। এগুলো মিলেই মানুষ আল্লাহর কাছাকাছি হয়, আর জীবনের প্রতিটা কাজ হয়ে যায় এক ধরনের ইবাদত। প্রিয় দর্শক, হয়তো তোমার জীবনেও দুঃখ আছে, রাতের নিঃশব্দ অন্ধকারে অশ্রু ঝরে, ভেতরে ভাঙ্গা স্বপ্ন পড়ে আছে। কিন্তু মনে রাখবেন, আল্লাহ কখনো তোমাকে একা ছেড়ে দেন না। আল্লাহ বলেন, আমার বান্দা যখন আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। সূরা বাকারা আয়াত নাম্বার ১৮৬। ভাবুন, আপনি রাতের শেষ প্রহরে সিজদা করছেন, চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। আপনি বলছেন, ইয়া আল্লাহ, আমি তোমার কাছে আসতে চাই। বিশ্বাস করেন, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। আল্লাহ যেন আমাদের সবাইকে তার প্রিয় বান্দাদের কাতারে অন্তর্ভুক্ত করেন। আমিন।